আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে বহু প্রাচীনকাল থেকে নানা ধরনের গাছগাছড়া, পাতা ও অংশ ওষুধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে বাশক পাতা একটি বহুল পরিচিত ভেষজ উদ্ভিদ। গ্রাম বাংলার আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক চিকিৎসায় এটি একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। মূলত ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের জন্য এটি জনপ্রিয় হলেও আরও অনেক কারণে এর উপকার রয়েছে। যদি আমরা বাশক পাতার বিবরণ দিই, গাছটি সাধারণত তিন থেকে আট ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। পাতা লম্বাটে, কিছুটা মোটা এবং তীব্র গন্ধযুক্ত। ফুল সাদা বা হালকা বেগুনি রঙের হয় এবং ক্লাস্টারে ফোটে। এটি সাধারণত গ্রামের রাস্তার পাশে, ঝোপঝাড়ে এবং বাড়ির আশেপাশে জন্মে। বাশক পাতার উপকারিতা এবং ঔষধি গুণাগুণ যদি আমরা বলি, শ্বাসকষ্ট এবং হাঁপানি উপশমে ব্যবহার হয়। বাশক পাতা বাশক পাতা ব্রঙ্কিডাইডের মতো হিসেবে কাজ করে। এটি শ্বাসপ্রণালীর সংকোচন এবং সংকোচন হ্রাস করে, ফলে নিঃশ্বাস নেওয়া সহজ হয়ে থাকে। কাশি নিরাময়ে সাহায্য করে, জ্বর এবং সর্দিতে সাহায্য করে, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, মূত্রবর্ধক এবং রক্ত বিশুদ্ধকারী হিসেবেও এটি কাজ করে থাকে এবং এছাড়া জীবাণুনাশক গুণাগুণও এর মধ্যে রয়েছে। তো ব্যবহার বিধি, পাতা সিদ্ধ করে বা রস করে খাওয়া যায়, হার্বাল চা বা পানীয় হিসাবে খাওয়া যায় এবং সিরাপ হিসাবে খাওয়া যায়। বাশক পাতা একটি অমূল্য ভেষজ সম্পদ যার বহুমুখী ঔষধি গুণ রয়েছে। সহজলভ্যতা, প্রাকৃতিক হয়, এটি ঘরোয়া চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা ব্যবহার হয়ে আসছে। তবে আধুনিক চিকিৎসার সঙ্গে এর ভারসাম্য রেখে ব্যবহার করলে উপকারিতা আরও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে।